আমি এখন একুয়েডোরিয়ান রেন ফরেস্টে মাছ শিকার করছি। ঠিক এই ধরনের গাছপালার মধ্যেই মাছেরা লুকিয়ে থাকতে ভালোবাসে, বিশেষ করে দিনের এই সময়। পিরানহারা এই ধরনের ঝর্ণাতে লুকিয়ে থাকে, আর এরা এত ভয়ঙ্কর যে কোনো প্রাণী জলে পড়ে গেলে নিমেষের মধ্যে তাকে ছিঁড়ে খেয়ে ফেলে। তবে এই ঘটনা ঘটে যখন একশো বা তার চেয়ে বেশি পিরানহা একসঙ্গে থাকে। তবে এত ছোট জলাতে এতগুলো পিরানহা একসঙ্গে থাকতে পারে না, তাই এখানে তেমন কোনো ভয় নেই। পিরানহা খেতে টেস্টি হলেও ওদের ধরা বেশ কঠিন। সত্যি বল, এই ধরনের গাছপালার মধ্যেই মাছেরা লুকিয়ে থাকতে ভালোবাসে, বিশেষ করে দিনের এই সময়। পিরানহারা এই ধরনের ঝর্ণাতে লুকিয়ে থাকে, আর এরা এত ভয়ঙ্কর যে কোনো প্রাণী জলে পড়ে গেলে নিমেষের মধ্যে তাকে ছিঁড়ে খেয়ে ফেলে। তবে এই ঘটনা ঘটে যখন একশো বা তার চেয়ে বেশি পিরানহা একসঙ্গে থাকে। তবে এত ছোট জলাতে এতগুলো পিরানহা একসঙ্গে থাকতে পারে না, তাই এখানে তেমন কোনো ভয় নেই। পিরানহা খেতে টেস্টি হলেও ওদের ধরা বেশ কঠিন। সত্যি বলছি, এই মাছগুলো কিন্তু খুব চটপটে। কিছুদিন আগে এক মহিলা এই রেন ফরেস্টে আটকে পড়েছিলেন। দু সপ্তাহ এরকমই একটা পাহাড়ি ঝর্ণায় পিরানহা খেয়ে বেঁচেছিলেন। তিনি শুধু পোকামাকড়ের টোপ দিয়ে মাছগুলো ধরতেন। আমায় এরকমই অগভীর জল খুঁজতে হবে, যেখানে নিচে কি আছে পরিষ্কার দেখা যায়। এমনিতে কি হয়, এই ধরনের জঙ্গলের জলায় জলের লেভেল ক্রমশ কমতে থাকে। ওর ধারটা দেখলেই বুঝতে পারবেন যে আগে জল কত অবধি ছিল, কারণ ওখানে সব জঞ্জাল পড়ে আছে। তার মানে মাছেরা এই ধরনের জলাতেই আটকা পড়ে যায়। এগুলো গভীরও নয়, আর মাছ ধরার পক্ষে এটাই আমার সবচেয়ে ভালো সুযোগ। ক্যামেরাটাকে এখানে এনে জলটা দেখাচ্ছি।